হ্যালো বন্ধুরা, দেখেন আজকে রুদ্র দেখে আমি কি হয়ে গেলাম। দেখেন রুদ্র দেখে আমি কি করছি, দেখেন ঘরের আমার কি অবস্থা। আজকে চার পাঁচ দিন পরে রৌদ্র উঠেছে, তার জন্য আমি সব ঘর ঝাড় দিয়েছি। দেখেছেন কি নোংরা বের হয়েছে ঘর থেকে, সম্পূর্ণ বারান্দা ঘর সবটা আমি ঝাড় দিয়ে দিলাম। দেখলেন, দিয়ে কাপড় ধুয়ে রৌদ্র দিয়ে আসলাম, কিছু আরও কাপড় বালতিতে ভিজিয়ে রাখলাম, এগুলি একটু পরে ধোবো। দেখেন কি সুন্দর রৌদ্র উঠেছে। এখন আমি সবটা ঘর ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। দিয়ে দেখেন অনেকগুলি কাপড় ধুয়ে রৌদ্র দিলাম, আর অনেকগুলি কাপড় আমি আবার ভিজিয়ে রেখে আসলাম, এগুলি একটু পরে ধোবো। দেখেন কত বাসন টাসন ফিল্টার টিল্টার আজকে সব পরিষ্কার করেছি, রান্নাঘর বটঘর সব। দেখেন কত বাসন টাসন সব কিছু অর্ধেক ধোয়া হয়ে গেছে, আর অর্ধেক ধুলে শেষ। তারপর এইগুলি দিয়ে আমি কি করবো জানেন, স্নান করব। এই দেখেন আমার শ্যাম্পু, বডি ওয়াশ আর একটা ফ্রেশ ওয়াশ, এগুলি দিয়ে আমি স্নান করবো এই সবগুলি ধোয়ার পর, ঠিক আছে। এখানে এখন আমি যা কাপড় ছিল সেগুলিও ধুয়ে দিয়ে দিলাম রৌদ্রের মধ্যে। মানে রৌদ্র দেওয়া এখন উল্টে পাল্টিয়ে দিচ্ছি, নয়তো যদি বৃষ্টি আবার চলে আসে নয়তো আবার শুকাবে না। এখন উল্টে পাল্টিয়ে দিয়ে আসছি, দিয়ে তারপর বাকি সব কাজ কমপ্লিট করে স্নান করে এখন চলে আসলাম। এখন বাজে বেলা দুইটা, সাতটার থেকে আমি কাজে লাগলাম, রান্না বাড়া করে মেয়ে স্কুলে গেছে, ওর বাবা কাজে চলে গেছে। তারপরে এই সবগুলি কাজ করতে করতে এখন বেলা দুইটা বেজেছে, আমি স্নান করে করে আসলাম। এই দেখেন কত কাপড় বাসন, দেখেছেন বারান্দার মধ্যে সবগুলি ধোয়া কমপ্লিট। আর এখন শুকানোর পরে আস্তে আস্তে ঘরে নিয়ে যাব সবগুলি। এগুলি শুকাতে শুকাতে আমি একটু পূজা দিয়ে দিই, তারপরে নিয়ে যাব বাকিগুলি, ঠিক না? এগুলি আর একটু শুকাক। তারপর তুষকটা আমি দিয়েছিলাম বাইরে, বৃষ্টির ভাব দেখে আবার নিয়ে আসলাম, এখন দিয়ে দিলাম বারান্দার মধ্যে আবার, আর একটু শুকিয়ে যাক। শুকাতে তো হবে না, এখন তো এমনি গরম, তো একটু গন্ধ টন্ধ চলে যায়, একটু রৌদ্র দিলে ভালো লাগে। তারপর এগুলি রৌদ্র দিয়ে আমি পূজা দিয়ে দিলাম। পূজা কমপ্লিট হওয়ার পর আবার সবগুলি এনে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নেব। দেখেন ওয়ান টু থ্রি, আর দেখেন এখন কত সুন্দর ডেকোরেশন করে ফেলেছি, দেখেছেন? খুব সুন্দর করে সবটা ঘর গুছিয়ে নিলাম। এখন বাজে বেলা সাড়ে চারটা, খাওয়া দাওয়া করে সব কমপ্লিট করছি, সাড়েটা চারটা বাজে। তো এইগুলি ক্লিন করে আবার গরম লেগে লাগলো, তা আবার চলে গেলাম স্নান করতে। স্নান করার আগে অর্ধেকটা পরিষ্কার করার পর আর একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে নিচ্ছি, কারণ খুব গরম লাগছে, আমি পুরা ঘেমে গেলাম গরমে। আর মেয়ে দিয়ে বলছে আমাকে মোবাইলটা দাও না, তুমি তো সারাক্ষণ ভিডিও করো, আমি স্কুল থেকে এসেছি একটু মোবাইলটা দেখি। আমি দাঁড়া আমি ভিডিও করি তারপরে তুই নিবি দেখার জন্য। দেখেন কি গরম লাগছে, ফ্যানের নিচে দাঁড়িয়ে রইলাম, একটু ঠান্ডা হয়ে গেলে আরও কিছু কাপড় আছে, এই কাপড়গুলি বাস করব, করে রেখে তারপরে স্নান করে এসে সন্ধ্যাবাতি দেব। তো আজকে সারাটা দিন চলে গেল এই কাজ করতে করতে, বাপরে বাপ। আমি পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠলাম, ওঠার পর সকালে কাজটা করে রান্না বাড়া করে করে খাওয়া দাওয়া করে তারপর কাজে লেগে গেলাম। সবটা রুম আমি ঝাড়লাম, ঝাড়ে কাপড় ধুলাম, বাসন ধুলাম, যা কিছু নোংরা হয়েছে সবগুলি একটা একটা করে নিট অ্যান্ড ক্লিনের মতো করে নিলাম সব কিছু। তারপর এখানে মানে বাকি কাজ শেষ, স্নান করে এসে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম দিয়ে দিলাম। আজকে তিনবার স্নান করেছি। তো সন্ধ্যাবাতির সাথে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, আর তার থেকে যদি ভালো লাগে একটু শেয়ার করবেন বন্ধুরা, শেয়ার করে ছড়িয়ে দেবেন যাতে আরও অন্য বন্ধুরা দেখতে পারে। আর আপনারা যদি এরকম ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।